একজন বিশেষ দলের লোক বলেছেন মাহফিলে জামাত ইসলামকে জামাত ইসলামকে করা কি কাজ এ ব্যাপারে আপনার মত কি বাবারে যে বলেছে ওর আগে স্ট্যাটাসটা দেখছে কথা বলছেন বউ কেমন এটা ঘটকে চেহারার পরে নির্ভর করে কথা কি বুঝতে পারিস বউ কেমন সেটা কার উপরে নির্ভর করে ঘটকের চেয়ারার পরে ঘটক যদি গানজাখর হয় তা ওর দিয়ে ভালো চেয়ারার মেয়ে পাওয়া সম্ভব ঘটক যদি ঘটক যদি মুফতি মুহাদ্দিস হয় তাইলে দেখবেন সে আলেমা পাত্র আলেমা পাত্রী খুঁজে বেড়ায় ঘটক যদি মানে খারাপ চেয়ারার হয় ওর কাছে তো মোটামুটি ওর থেকে একটু আপডেট হলেই কবে যে পরিমণের দেখে আসছে কারণ ও বাড়ি যেটা দেখে ও তো বেখায় ওর দিকে থাকালি উচু করতে আরেক এরকম আছে না তো এই জন্যই ঘটকের চেহারার পরে নির্ভর করে তো যেই ব্যক্তি বলেছে যে জামাত ইসলামকে উপস্থাপন করা মুনাফেকি কাজ আমি বলবো যে যে বলেছে তার স্ট্যাটাসটা কি সে যদি মুফতি মহাদিস আলেম ওলামা বা এই অ্যাঙ্গেলের হয় তাহলে অসুবিধা নেই কিন্তু সে যদি হাউন আঙ্কেল হয় তাইলে তার ব্যাপারে ওয়াজ করি কোনো লাভ নেই কারণ ওদের আল্লাহ এই সব বলার জন্য বানাই কথা কয় মানে কিছু তো বলতেই হবে তাই বলে আমি বলি কি ভাই আপনারা তো আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা যাচ্ছেন দূর এ এক ছেলের বিয়ে দিদি ওর মা কান্না করতেছে কান্না করতেছে বলছে ছেলে আমার পরে গেল আজকে তো পরে হয়ে গেলো তো তো ছেলে বিয়ে দেওয়া লাগবে না কথা কয় না ছেলে বিয়ে দেয়া লাগবে কিনা অনেক মা আছে ছেলে বিয়ে দিতে পাঠাই দিয়ে ওরে কান্না কান্না করে সারাদিন মেয়ে বিয়ে দেবে বুঝলে ঘটকের পিছনে লেগে থাকলো যে একটু মেয়েরা বিয়ে বাপ বাপের কাছে লেগে বড় হয়ে যাচ্ছে একটু পার করার ব্যবস্থা করো পার করার ব্যবস্থা করো মেয়েরও বোঝায় বুঝাই বিয়ের সাথে দিয়ে তুই তুই সে একমার যদি চেষ্টা করছিস বিয়ে দেওয়ার জন্য আজকে মারে মারে কি কথা কয় না সত্য না মিথ্যা বিয়ে দেওয়ার জন্য এতদিন ধরে তোর মাথায় ঘুম হচ্ছিল না সুতি বসে মেয়ে বিয়ে করবে না ওঠে কারণ মফসেদের সাথে লাইন মেরেছে ওর পূজায়ে সেইটা কাটাই তারপরে আমার অ্যাডভোকেট তাজুদ্দিন ভাইয়ের সাথে লাইন করলো ও মা তামায়ের হাতে তুলে দিলো হামা আবার তো আমাদের অবস্থাটা এই হয়েছে আমরা ছিলাম একসাথে একসাথে ক্ষমতা চেয়ারে ছিলাম সংসদে ছিলাম তা আবার গেলি অসুবিধে কি কোথায় কয় না তো একসাথে যদি ক্ষমতায় থাকতে পারি এখনো আমরা আবার ক্ষমতায় একসাথে যাওয়ার স্বপ্ন দেখি এ নিয়ে এত ঝামেলা হবে কেজুনি এ যেন ওই সেই ছেলে বিয়ে দিয়ে কান্দা মতো ঠিক না ভাই ঠিক কাজের মধ্যে এখন স্কুটি উঠেছে স্কুটি মহিলারা চালায় দেখেছেন না হ্যাঁ আমাদের দেখেননি দেখেছেন কিনা আমাদের খুব রাগ হয় এই স্কুটি চালাচ্ছে আরো কত খুশি দেখবো এগুলো নিয়ে আমাদের নেগেটিভ মন্তব্য আছে না নাই কথা কয় না আছে না নাই অথচ আমি চিন্তা করি আমার স্ত্রী ইমার্জেন্সি এখন মনিরামপুর যাইতে হবে তো যদি যাইতে হয় আমি বাড়ি নেই কোনো না কোনো একটা বাহন ব্যবহার করা লাগবে লাগবে না লাগবে না ইজি বাইক একটা যাচ্ছে সামনের সিট বুক সামনের যে ওই যে পিছনের ওখানে ড্রাইভারের পিছনে যে সিট থাকে সেটাও বুক বা ওই সিটে মনে করেন দুইজন বসেছে আর একজনের জায়গা আছে অথবা পিছনের ড্রাই দুইজন বসেছে একজনের জায়গা আছে এখন আমার স্ত্রীর ইমার্জেন্সি যাইতে হবে বলবো ওইটাই চড়া চড়া উপায় আছে তো ভাইয়ের সাথে চড়লো ভাইয়ের সাথে হ্যাঁ আছে না নাই আচ্ছা স্কুটি একটা যদি চালাই বাজারে যায় মনিরামপুর কারোর সাথে ঘষা খাইলো তো কোনটা উপকার ইজি বাইকে চললে অসুবিধে নেই স্কুটি যদি ঘষা ঘষি করে ওইটা যায় কথা কয় না এই জাতীয় নেগেটিভ চিন্তা আমাদের এইগুলো থেকে সরিয়ে আসতে হবে আগে আকল খাটাবেন কি খাটাবেন বাড়ি বড় কিনে দিতে হবে আমার বোর কিনে দিলে কিড়া না জানি কি কয় এই জন্য এখনো কিনিনি একটু পরিবেশটা আগে চারিদিকে ঠিক করে নি তাই না হুজুর আপনি আমার পক্ষে কিনা এন সামনে তো বলবেন পিছনে যাই হবে সামনে বলেন পক্ষে আল্লাহ করে ভাইরা আমার পক্ষে আলহামদুলিল্লাহ এই যে এটা কেন বললাম আমাদের মাইন্ডটা চেঞ্জ করা দরকার মাইন্ডটা চেঞ্জ করলে পরিবেশ আপনি মেয়েকে হাফেজা বানাবেন কোনো আপত্তি নাই মুফতি পড়াবেন কোনো আপত্তি নাই আলেরা বানাবেন কোনো আপত্তি নাই অবশ্যই এটা করতেই হবে পাশাপাশি অন্তত তিনটা মেয়ে থাকলে একটা ডাক্তারি পড়া কথা কয় না কেন এখন আমার হুজুরির বউ পর্দা হান্ড্রেড পারসেন্ট পর্দা করে সিজার করতে হবে ডাক্তার মকসেদ নিয়ে আসে উপায় নেই উপায় আছে তো হান্ড্রেড পারে চলে আসে এই সত্য বলছেন মিথ্যা বলছি তো সব আলেম বানালেন আলেন ডাক্তার তো পড়াচ্ছে সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এইগুলো যারা ওরা গুরুত্ব হিন্দুরা তারা আলেম হতে আসে না সে ওরা তার মাওলানা মুক্তি হতে আসে না আসে তো ওরা কি করিয়েছে দেখলো আমাকে ডাক্তার হাফেজ দেখবেন বড় বড় ডাক্তার হিন্দু খেয়াল করি দেখি এরপরে শুধু তাই না আরো তো বাংলাদেশের ডাক্তার যে তোমার মারা সারা খাও অমনি ভিসা করি ভারতে দৌড় ধরে যে ইমান যাইখানে হারাইছে ভারতে যে আর একটু দিয়ে আসি কথা কয় না সত্য না মিথ্যা বাংলাদেশের ডাক্তার যদি মুসলমান ডাক্তার বলি তাই যে তোর হয়াদ শেষ আর বাঁচবি নেই তারপরেও চিন্তা করে একটু ভারতে যাইয়ে দেখি ওখানে যাই কি করা যায় ও যাইয়ে না নামাজ পড়ার জায়গা আছে না সামনে শিক দাঁড়াবেন তাও মূর্তি সেখানে যেয়েও মোটামুটি আস যে মান ছিল টুকটিয়ে চলে আসে তাহলে তুই একটা ভালো ডাক্তার একটা হাফেজ হাফেজে কোরআন আমাদের এখন তো জেনারেল শিক্ষা হয়েছে আমার আকিস কলেজ একটি স্কুলই ডাক্তারেও পড়ে আবার কোরআনের হাফেজও হয় আপনারা দেখেছেন এসেন যে কোরআনের হাফেজ কিন্তু জেনারেল মানে মাদ্রাসায় পড়ায় না আবার কোরআন হাফেজ ম্যাট্রিক পাস করতে করতে হাফেজে কোরআন তার মানে আপনি আমি মাদ্রাসার বিরুদ্ধে নিরুৎসাহিত করছি না অবশ্যই পড়াবেন কিন্তু এগুলোকে আমাদের মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে যে এইটা ওর মেয়ে ডাক্তারি পারছে ও নষ্ট হয়ে গেছে কেন নষ্ট হয়েছে ও ডাক্তারি পারছে তোর পরিমাণ রক্ষার জন্য কথা কয় না কারণ তা না হলে তো পর্দা তরক হয়ে যাবে আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন বলেন আমি আবার বাচ্চারা মসজিদে গেলে

আসে না নাই বাচ্চা মসজিদে গেলে মিজাজ খারাপ হয়ে যায় ধমক কাকে বলে একটু দৌড় দিয়েছে সিজদার মধ্যে আরে তো দেবে মক্কায় দৌড় দেয় দৌড় সামনে দৌড়ে বেড়ে গেছেন না ভাই হ্যাঁ সামনে দৌড়ে বেড়ায় বাচ্চাদের তো দেবে ওদের কাজই হলো দৌড়ায় না ওই এমন ধমক দেয় অথচ এই মুরব্বীরা কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে কি টানে হুধু জানে না মনে হয় লাউয়ের ডগা টানাকে কেন্দ্র করি কোনো মুরব্বী ধমক দিয়েছে দেখিছেন কোনোদিন কিরাম বোর্ডের আড্ডায় রইছে বাচ্চারা ছোট ছোট বাচ্চা কিরাম বোর্ড খেলছে কোনোদিন ধমক দিতে দেখেছে তাস খেলতেছে কাঠ খেলতেছে দোকানের পিছনে মাল খাচ্ছে বিড়ির মধ্যে ফেলাই দিয়ে গাঞ্জা টানতেছে এক জায়গায়ও কোনো মুরব্বি পালাম না ধমক দিতে অথচ মসজিদি একটুখানি করিসে তোর নাম তোর রাখতে পারবে কোন সমাজে আমরা বসবাস করি অথচ এই যে মুরব্বী ধমক ও যৌবনকালে পুরবাসীকে বেড়া ভেঙে বেড়েছে খুঁজে থাকে ও যৌবন কালটা ছিল পুরাটাই দাঁড়িয়ে রাখা তো দূরের কথা মানুষের বেড়া ভেঙে শেষ করবে তরকারির বেড়া বড্ড হাজি জন্য মুরব্বী আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে নামাজ পড়ি আজান দিয়ে এই মুরব্বী মাদ্রাসার মাদ্রাসার্থী আলেমদের বিপক্ষে আমার মাদ্রাসার বাউন্ডারি নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে কি দরকার এই নামাজের আল্লাহ বললেন ইন্না সালাতে তার হ্যাঁ নেই ফাঁসাইয়া নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে আর আপনি নামাজ পড়ে আজানতে খারাপ কাজ কাজ করতেছেন বিড়ি ছাড়তে পারলেন না আমিন যখন বলেন তখন মনে হয় যে খানিক দূরে সরিয়ে যায় তারপর খানিক পরে আসবেন ঠিক না বে ঠিক আমিন বলার সময় দুই পাশে কান্দের ফেরেসটা তো আগের থেকে চলে যায় যে পরে এসে সব লিখবেন আপাতত তুই আমিন বলি ঠিক না ভাই ঠিক নিজেদের হুজুর একটু দোয়া করেন আমার বউ একটু পর্দা করি চলে তুই বিশটা মহিলার সাথে তোর লাইন তোর পর্দা করবে কি পাগলও পাইছিস কথা কয় না নিজে বিলকিসের সাথে কথা মারবা বিলকিস হ্যালো কেমন আছে আর তোমার বউ বলটোর সাথে কথা বলবে না তুমি পাকামা মা পাইছ পরিবর্তন আগে নিজের দরকার আপনি ফজরের সময় নাক ডেকে ঘুমোচ্ছেন কম্বল টেনে নিয়েছেন আর বউ তাহার বসে রয়েছে এখন আপনার জন্য তাই মনে হয় আপনার মনে হয় ফজার বলছে যে বলদিন এই বেড়ার মধ্যে এক বেড়ার মধ্যে ছাগল ছিল পাঁচটা তিনটে বেরোয় গেছে আর কটা থাকে বলছে একটাও থাকে তিনটে বেরোয় গেলে কটা থাকে হ্যাঁ পাঁচটার মধ্যে তিনটে বের গেছে কটা থাকে দুইটা বলছে একটাও থাকে না বলছে একটাও থাকে না মানে তিনটে বেরোয় গেছে এখনো দুটো না থাকার কথা বলছে আপনি ছাগলের ধর্ম জানেন ও তিনটে বেরোয় গেলি পাঁচ পাঁচ ও দুটো চলি গে তিনটে বেরোলি ও দুটো ওর মধ্যে থাকবে না ও পিছনতে ও দুটো ও গেল পিছনতে চলি গেছে আমি যেই দেখে আসেন তা তুমি আজ যদি নামাজ না পড়ো তা তোমার বউ তাহার যদি পড়া তো কথা ও আগে যা পড়িল ওইগুলো যদি আরো মাফ চাবে চালা ভুল করে ফেলিস কারণ আগে তোমার ভালো হইতে হবে স্বামী একতে দাহি তুই বেহেজ আলিমাম তাই এখন এই গেছে একতে দাহি তুই ভেজা আলিমাম ঠিক পরিবর্তন দরকার এই কথাগুলো আমাদের একটু আকল দিয়ে নিয়েন মনে করেন না যে কবির সামাদ নাট্যকার সে নাটকের এখন তো মাহফিল হয়ে গেছে মোটামুটি অনেকেই মনে করে যে কবির বিন যাচ্ছে মানে এখানে হয় নাটক মাটক এসে না না আমি ভালো কথা যতটুকু পারি আল্লাহ যতটুকু বলান ততটুকু বলতে পারবো আপনাদের বলার জন্য এসেছি তবে শুধু শুনবেন এখান দিয়ে আর এখান দিয়ে বের করে দেবেন এটা করা যাবে আল্লাহ বলেছেন যখন তোমাদের সামনে কোরআন বলা হবে কোরআন পড়া হবে তখন তোমরা তোমাদের তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে এটা হুজুরে আরো ভালো ব্যাখ্যা করতে পারবে আমি শব্দ স্বামী আল্লাহ আমি তা বলি না আমরা তো এখানে সামিয়া শব্দ ব্যবহার করলে হয়ে যেত কিন্তু ফাসতামিউ তার মানে উত্তমভাবে ভাবে শুনবা সুন্দরভাবে শুনবা একদম মন দিয়ে হৃদয় দিয়ে আল্লাহ যাদেরকে এখানে বলতে দিয়েছেন আমার ভাই যারা আমার থেকে অনেক বড় আলেম আমার মুস্তারান গুলাম রাফাঁদি ভাই উনি আলহামদুলিল্লাহ ওনার ওনার জুতা বহন করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম কিন্তু আমার মতো হতভাগাকে ওনাদের পরে দিতে হয় কেন এটাও আপনাদের দোষ কাদের দোষে কাদের দোষ বলেন হ্যাঁ আমি নেমে যাব উনি ওয়াজ করতে উঠলি কেনে বুকে হাতে বলেন তো আপনারা কয়জন থাকতেন হ্যাঁ তাইলে দোষ আমার না আপনাদের হ্যাঁ তাহলে আমাদের আমারও দোষ আছে তো আমরা সবাই মিলে পরিবর্তন হবো ইনশাআল্লাহ আল্লাহ বলে বলেন আমি তাহলে কি আলোচনা শুরু করব। খোজালিপুর দক্ষিণ পাড়া জীবন উন্নয়ন সংঘের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা ও তাফসিরুল কোরআন মাহফিল কাজটা ভালো না খারাপ এই কাজ নিয়ে বাধা আছে না নাই ভালো কাজে বাধা থাকবে এটাই স্বাভাবিক যদি বাধা না থাকে তাহলে বুঝবেন ভালো কাজ হচ্ছে না কথা কয় না ওরে মরলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম বাড়ে তার অবহেলা দুনিয়ারে রং বাজারেটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো বাসতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সজন সুজন ওরে দেখতে আসে সজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা ছেড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামাজ হয় না পড়া নতুন যা পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা দু রং বাজারেটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারেটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরেলে আসে ঘরে বানাতে ওরে মরেলে আসে ঘরে বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে টা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা কথা ঠিক বললাম না বেঠিক বললাম এই দুনিয়ায় যে জীবন্ত মানুষের জেতা মানুষের দাম কম মারা গেলে তার দাম বাড়ে না কমে দাম বেড়ে যায় যদি কেউ পাঞ্জাবির জন্য একটা জামার জন্য টাকা চায় যদি কেউ একটা পোশাক কেনার জন্য একটা লুঙ্গি কেনার জন্য আপনার বাড়ি দরজার সামনে দাঁড়ায় না দেওয়ার মতো মানসিকতা আমাদের এখনো তৈরি হয় নাই কিন্তু যদি কেউ মারা যায় আর বলে তার কাফনের কাপড় কেনার টাকা লাগবে দেওয়ার মানুষ আছে না নাই তার মানে মরা মানুষের দাম বেশি এই শীতের সময় কম্বলের দরকার শীতের কাপড়ের দরকার অনেকের পায়ে জুতা নাই ছোট্ট বাচ্চা ঘুরে বেড়ায় যদি ঢাকা শহরে যান দেখবেন বাস স্ট্যান্ডে বাস স্টেশনে রেল স্টেশনে অনেকেই শুয়ে আছে নিচেই শেখ হাসিনা উপরে খালেদা জিয়া আছে না নেই ফখরুল ইসলাম আলমগীর নিচেই আর উপরে ওবাইদুল কাদের বুঝেছেন তো এটা কি কি কন্ত হ্যাঁ বেনার বেনার হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিছেন তো এই ব্যানার একটা বিসাইস আর একটা উপরে দিয়েছে নিচেই শেখ হাসিনার উপরে খালেদা জিয়া এইগুলো নিয়ে শুয়ে থাকে তাদের একটা কম্বল একটা পার্টি একটা এই জাতীয় শীতের কোন পোশাক যদি কেউ দেয় ওদের অন্তরাত্মা খুশি হয়ে যাবে আল্লাহর আরো খুশি হয়ে যাবে এটা করার মানুষ পাওয়া যায় না চিকিৎসার জন্য যদি কেউ টাকা চাই দেওয়ার মতো মানুষ নাই কিন্তু তার যারা যারা দাফন কাপনের জন্য দেওয়ার লোক আছে না নাই যদি কারো ঘর পড়ে যায় ঘর ভেঙে যায় ঝড়ে উড়ে যায় আর যদি বলে একটা বাস দেন আমার ঘরটা ঠিক করবো যদি আমার ভাইকে বলে ভাই ঝাড় থেকে কি বাস দেব এই মাসে ঝাড়ে বাস কাটা আরাম তুমি জানো না হাদিস দেখাবে যে এই মাসে ঝাড়ে বাস কাটতে এখন কুড়া বের হবে কি বের হবে কুড়া বের হওয়ার সময় বাস কাটতে নেই বলে না ভাইজান এখন বাঁশ কাটা যাবে না ঝাড়ে কিন্তু যদি কেউ মারা যায় তার কবরের বাসের অভাব পড়েছে এমন কোনো কবর কি দুনিয়ায় হয়েছে না হয় না সবাই বাস দিতে রাজি এই জন্য আমি বলেছি মরা মানুষের দাম বেশি যেতা মানুষের দাম ঠিক তো অথচ জীবন্ত মানুষের দাম বেশি দেওয়ার দরকার আজকে এখানে আমরা যারা এসেছি চেষ্টা করব আমাদের যতটুকু এখানে এই যে যুব যুবসংঘ মাহফিলের আয়োজন করেছে তারা সামাজিক কাজ করে থাকেন আমি ওদের ব্যাপারে আলোচনা করব কিন্তু মানে আগেই এটা বলছে যে ওরা যে সামাজিক কাজ করে সামাজিক কাজের সাথে ব্যক্তি ব্যক্তি অবস্থান থেকে আমাদের স মানে যতটুকু পারা যায় সহযোগিতা করার পাশাপাশি নিজেরাও এই কার্যক্রম চালিয়ে নেওয়া দরকার ঠিক না ভাই এতে করে কি হবে আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে একজন জুতা কালি করে দিলেন আমাদের গাবতলি বাস স্ট্যান্ডে গাবতলি বাস স্ট্যান্ডে একজন হিন্দু ছোট্ট বাচ্চা তো গা জুতা কালি করে দেওয়ার পরে বললাম বিল কত হয়েছে কইলো তিরিশ টাকা মনে হয় আমি ওরে দিলাম পঞ্চাশ টাকা ও বিশ টাকা ফেরত দিতে গেল আমি ওরে বললাম যে এই বিশ টাকা তুমি রাখো এই বিশ টাকা ওরে রাখতে বলছি এটাতেই ওর চোখে পানি চলে আসছে যে কেউ এভাবে বলে না তো কেউ এভাবে দেয় না তো অথচ মাত্র বিশ টাকা কয় টাকা মাত্র বিশটা টাকা অথচ চায়ের দোকানে বসলে আমি বলি মাঝে মাঝে যে আমাদের যেভাবে যত্ন আপ্যায়ন করেন এই যে এত কিছু কি খাওয়াইলো মাছ ছোট মাছ বড় মাছ গরুর ঘোষ মুরগির ঘোষ হাঁসের ঘোষ হাতির ঘোষ উটির ঘোষ ভেড়ার ঘোষ ঘোড়ার ঘোষ গড়ের সব হুজুরদের খাওয়াইতে হবে কেন হুজুরা খায় না এত খাইতে হবে কেন অল্প আয়োজন করে না কোন রকম শাক সবজি কচুর শাক এখন যে উপরতে একটু নির্দেশনা ছিল যাই হোক খাওয়াবেন কাদের গরিব মানুষ পায় না এক কেজি গোশ কিনে দিয়ে দেখেন অনেক পরিবার আছে এক কেজি গোশ নিয়ে যেয়ে দিয়ে দেখবেন যে ওদের চোখ ছল ছল করে উঠতেছে কতদিন গরুর গোষ্ঠীর দাম জিজ্ঞেস করেন আছে না নাই আটশো টাকা কেজি একজন ভ্যান চালক পাঁচশো গুন ঘোষ কিনে দেন না যাদের সামর্থ্য আছে এটা তো আহামরি কিছু না আল্লাহর আজীব খুশি হয়ে যাবে অথচ মারা যাওয়ার পরে বাবা ওই দিন কবর যারা জানাজা পড়তে ওদের জন্য খিচুড়ি রান্না জানাজা পড়ার আগে শেষ ঠিক না বেঠে ও খাওয়ার অভাবে বাসিনি কেউ একদিন এক কেজি চাল দিলে না যেদিন মরি গেছে ওরে বাবা এক হাড়ি দুই হাড়ি খেঁচুড়ি জানাজা শেষে বলছে সবাই না খেয়ে যাবেন না ঠিক না ভাই ঠিক আমরা সব কাজ উল্টো পাল্টা এই উল্টো পাল্টা কাজ থেকে সরে আসার দরকার আছে না নেই